কম ভরতেছেন, বেশি উঠাচ্ছেন কম ভরতেছেন, এরকম এরকম করতেছেন, তাহলে তো আপনার সেলাইটার ফিনিশিং আসবে না। এই কারণে সেলাইগুলো হয় না। আর যদি আপনি এরকম করেন তাহলে সুতাগুলো এলোমেলো বার হচ্ছে, আর অপর সাইডে যে সুতাগুলো জড়ো হচ্ছে এই জড়োটা ফিনিশিং ভাবে বের হচ্ছে না। আপনি যখন ফাঁকা মারবেন তখন এরকম ফাঁকা ফাঁকা হবে। আমাদের এই কাজগুলো আসলে ঘন ঘন করে করতে হয়, যত ঘন বসাবেন অত কাজগুলো আপনার ঘনভাবে সুন্দরভাবে তৈরি হবে। আর যদি আপনি এরকম ভুল করেন বারবার বারবার ভুল করলে সুতোটা আপনি বারবার খুলে নিতে পারবেন, আপনার সুতোও নষ্ট হবে না, কাপড়টাও নষ্ট হবে না। আবার আপনি সুতোটা থেকে ছোট করে নিয়ে সূচের মাথায় সুতোটা ছোট করে নিয়ে আবার শুরু করবেন কাজটা। তবে প্র্যাকটিস করবেন নতুন অবস্থায় যারা সূচগুলো কিনছেন, কেনার পরে বাসায় যা প্র্যাকটিস করতেছেন পারতেছেন না, তাদেরকে বলি ফ্রেমে কাপড়টা টান করে নেবেন, তাহলে সেলাই করতে পারবেন। ঢিলা কাপড়ে করবেন না অবশ্যই। সূচটা কাপড়ে স্প্রিং পর্যন্ত বসাবেন, সূচের পিছনে হাত দিবেন না। আর এই সুতাটা আপনি ফ্রি রাখার চেষ্টা করবেন, সুতাটা যাতে ফ্রি থাকে, এই সুতা ফ্রি রাখবেন। ফ্রি রেখে সেলাই শুরু করবেন। সামান্য তুলবেন, সম্পূর্ণ ভরবেন, সামান্য তুলবেন, সম্পূর্ণ ভরবেন। এভাবে ঘন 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 আস্তে আস্তে সেলাইটা করবেন। এভাবে আস্তে আস্তে গাঁথলে আপনার সেলাইটা শুরু হবে এবং হাতটাও ফ্রি হবে। তুলবেন কম, বসাবেন সম্পূর্ণ, সামান্য কাপড় পরিমাণ তুলবেন, সম্পূর্ণ স্প্রিং এর গোড়া পর্যন্ত বসাবেন, সামান্য তুলবেন, স্প্রিং এর গোড়া পর্যন্ত বসাবেন। এভাবে ঘন ঘন সেলাইয়ের পাশাপাশি সেলাইয়ের পাশাপাশি সেলাইগুলো করবেন, অবশ্যই করতে পারবেন। আর মনে রাখবেন, অবশ্যই অবশ্যই ঢিলা কাপড়ে সেলাই করবেন না। ঢিলা কাপড়ে সেলাই করলে